Welcome back to my channel Muskan Mousom vlog. আপনারা কেমন আছেন? আমি তো ভালো আছি। সকাল সকাল চা করতে এসেছি, এই যে চা। মুস্কান স্কুলে গেছে, মৌ তো এখন সামার ভ্যাকেশন চলছে, মৌ ছুটি পড়ে গেছে, মুস্কানের ছুটি পড়েনি। আর আমাদের বাড়িতে ঘুগনির ভাগ বেশি হয়, কেন ঘুগনি সবাই পছন্দ করে, সবাই বলতে মেয়ে দুটো বেশি ভালো পছন্দ করে। মুস্কান এখন স্কুলে গেছে, কিন্তু ও ঘুগনি ও রেখে দিতে হবে বিকেলবেলা খাওয়ার জন্য। মৌ খায়। তো চা বসিয়েছি, আর এখানে আমি মটর আর আলু সিদ্ধ করে নিয়েছি, আর এখানে মশলাটা আমি কষছি। আমি আর মুস্কানের বাবা এখন চা খাবো। চাটনি তো মেয়ে খাওয়াচ্ছে, আর মুস্কানের বাবাই চলে এসছে।
Very good morning. সকাল থেকে আজকে আমার চা খাওয়া হয়নি, মেয়ের স্কুল ছিল তাই স্কুলে দিয়ে এসে এখন সবাই মিলে চা খেতে বসেছি। আবার হাফ কাপ চা দেখা যাক।
হ্যাঁ, প্রতিদিন তুমি বলো আমি তোমার এক গ্লাস কাপ দিই।
ও আচ্ছা, সরি সরি সরি, এটা এক বালতি চা তো ওই জন্য হাফ বালতি করে নিয়েছি।
হ্যাঁ, এই না, এই বিস্কুটটা কাটো, এই বিস্কুটটা কাটো। তুমি এই বিস্কুট খাবে, খাও। তুমি তো বেকারি পছন্দ করো না। তো আমরা এখন চা খাবো, আমি আর মুস্কানের বাবা। মৌ ঘুমা, মৌ এখন শুয়ে আছে, আর চাটনি এখন মেয়ের খাওয়াচ্ছে। আর ব্রেকফাস্টটা দেবো, আজকে বেলা হয়ে গেছে অনেক। দুটো ব্রেড, একটা কলা আর মৌ জিজ্ঞেস করে দেখি। মৌ, বউ তো পড়ছে, তোমার কি ব্রেকফাস্ট রেডি করি? তো মৌর জন্য ব্রেকফাস্ট রেডি করবো আমি এখানে। আর এখানে আমি রান্নাও বসিয়ে দিয়েছি। তার আলু, পেঁপে আর গাজর একসাথে সিদ্ধ করতে দিয়েছি, আজকে ভর্তা হবে। এই ঘুগনি আবার তুলে দেবে, তুলে দাও। তো মৌর ব্রেকফাস্ট আনলাম, মৌ খাও, অল্প ঘুগনি, মৌ মৌ ঘুগনি অল্প দিয়েছি, দুটো ব্রেড দিয়েছি, একটা ব্যানানা দিয়েছি। এটা খেয়ে নিয়ে তাড়াতাড়ি পড়ো। মুখস্থ হয়ে গেছে এগুলো? এগুলো মুখস্থ হয়ে গেছে?
আমি টেস্ট হবে রিভিশন দিচ্ছি।
না, এগুলো পড়ে নাও এখন, না খেয়ে নাও, বিছানা পড়ে না জানো। তো আমি ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে আমি ঝিঙে দিয়ে ডাল করব। এটা এটা ফোড়ন দেবো, ফোড়ন দেওয়া হয়নি।
আর এটা ওই বললাম পেঁপেটা একটু লাল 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 হয়ে গেছে, এইগুলো পেঁপে, এইগুলো পেঁপে। আর এইটা গাজর আলু একসাথে করে সিদ্ধ করে। আর এখানে গাংমৌটি মাছটা বের করেছি। আর এখানে চা করেছিলাম, আমার চা খাওয়া হয়নি, মানে লাস্ট ব্রেকফাস্ট করার পরে একটা চা করেছিলাম, অল্প একটু চা আছে, এটা আমি খাবো। তো মুস্কানের বাবা এখন খেতে চলে এসেছে। আর আজকে মুস্কান স্কুলে গেছে, স্কুল যাবে তো এক্ষুনি নাকি?
ঠিক।
স্কুলে যাবে মুস্কানের আনতে। আমি এখানে রান্না করেছি ডাল দিয়ে ঝিঙে, পেঁপে, গাজর, আলু ভর্তা, আর এটা বেগুন ভাজা, আলু ভাজা, মাছ ভাজা, গাংমৌটি ভাজা। তো রান্না হয়েছে। এবার মুস্কানের বাবা খেয়ে বলবে কেমন হয়েছে। এ বাবা, পুরো ভাতের সঙ্গে ডাল মাখাচ্ছ?
ও মনে নেই,
পুরো ভাতে ডাল মাখাচ্ছ কেন? এদিকে ভর্তাটা কি হবে?
খেয়াল খেয়াল ছিল না, ভর্তার কথা ভুলে গেছিলাম।
ভুলে গেলেও পুরো ভাতের সঙ্গে ডাল মাখায়? তোমার জন্য পেঁয়াজ দিইনি, ঠিক আছে? ভালো হয়েছে ডাল? তো মুস্কানের বাবা খেয়ে নিক। এবার আমি রান্নাঘরে করা বাসন পালা আছে ওগুলো ধুয়ে দেয়। এবার আমরা খেতে বসবো, মুস্কান আসলে খেতে বসবো। তো মৌ এখন পড়তে যাচ্ছে। মৌ মুখ কেন ভেটকা? আর মৌ খাচ্ছে এখন লাসি। আর রাত্রে খুব কাশি হচ্ছিল তোর। মৌ এখন পড়তে যাচ্ছে, এখন বাজে পৌনে চারটে। যাও ওঠো, ব্যাগ নাও। জল দিয়েছি তো আমি। তো সন্ধ্যা হয়ে গেছে আর আমি চা করছি এখন, চা বসিয়েছি। চায়ে একটু আলাদা আদা দিয়েছি, এবার একটু এলাচ দেবো। এলাচটা দেখি ভিজে। মৌ কি খাচ্ছ তুমি?
তোমরা খাচ্ছি আমি এখন গাইস ঘুগনি দিয়ে সবাই খাচ্ছিল।
ও সকালে সে ঘুগনিগুলো তো আছে অনেক, মুস্কান খায়নি, মুস্কান বললো এখন একটু খাবে। তো ঝুরি ভাজা, আরে ঘুগনি খা,
এখন ভালো লাগছে না, পর খাচ্ছি।
ঝুরি ভাজা শেষ করছিস?
ও পড়ে বাড়ি চলে এসছে, এসে আর এই করছে, ঝুড়ি ভাজা খাচ্ছে। তো আমি একটু চা বসিয়েছি। কত ঝু ঘুগনি বেশি হয়েছে, কালকের হয়ে গেলে আর বাসি হয়ে যাবে বলে বের করলাম। আবার এই দুজন বার্গার বানানোর জন্য রেডি হয়েছে। মুস্কান বার্গার বানাচ্ছে। মুস্কান বার্গার আবার বার্গার, মুস্কান আবার বার্গার খাবি?
এক্ষুনি ভাতের বাসনটা পড়ে যেত।
এই দেখো ছাদ যাচ্ছে।
ভাই ভাই ভাই, খুলতে না, খুলতে না।
বার্গার বানাতে রেডি হচ্ছে, যা পারে করুক। আমরা এবার চা নিয়ে যাচ্ছি, আমরা তিনজন চা খাবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উঠে বস, ধরো ধরো। এবার আমরা চাটা খাবো।
তা আমাদের আর খেতে ভালো লাগছে না, আমার আর কি বেসিক্যালি বেশি খেতে ভালো লাগছে না, তো মৌয়ের থেকে হাফ কেটে নিয়েছি।
টমেটো ফমেটো দিতে পারতিস তো,
ও ছেলে মেয়ে খাবে?
টমেটো সরষা
আমি পুরোটা খেতে পারবো না, অনেকটা আছে, তাই দিদিকে হাফ দিয়েছি। আর দিদি খা খাওয়ার ইচ্ছা ছিল না আজকে দিয়ে, তাই বললাম জোর করে খেয়ে নিলাম, খেয়ে নে খেয়ে নে, না তো নষ্ট হয়ে যাবে।
নে খা।
গরম।
কালকে বানিয়েছিস, বানিয়ে মো মো নষ্ট করেছে, বুঝতে পেরেছিস?
হ্যাঁ, মৌ খায়নি।
অনেকটা ছিল, ভালো ছিল, কিন্তু অনেকটা ছিল।
একটু কেঁচা করলে ভালো হতো, তুলে দিয়ে খেতে।
বাবা বলে দে দয়া করে, ঠিক যা চলে যাচ্ছে না, বেরিয়ে যাচ্ছে, কিন্তু আওয়াজ হচ্ছে।
চলে গেছে। চলে গেছে, ফোন করবে দাঁড়িয়ে।
মো।
তো আমরা এখন খেয়ে নিই, আর ভিডিওটা এখানেই শেষ করলি শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক, সাবস্ক্রাইব শেয়ার করবেন। Bye, thank you, good night.
Good night.